সকাল থেকে দুপুর অবধি বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে দুপুরবেলা বৃষ্টি মাথায় নিয়ে বের হই সুনামগঞ্জ থেকে শাল্লা যাওয়ার জন্য। Hello everyone, welcome to my another blog. আমার শাল্লা অফিসের কলিগদের আমন্ত্রণে কিশোরগঞ্জের মিঠামইনের জলযাত্রায় যুক্ত হওয়ার জন্য আমি আগের দিন চলে গেলাম শাল্লা। সকালবেলার মেঘলা ওয়েদারে হাওরে নৌকা ভেসে চলেছে, দুপাশে শুধু আকাশ আর পানি। নৌকায় যেহেতু আমাদের বেশিরভাগ সময় কাটে, তাই গান বাজনা আর হাসি আনন্দে দেখতে দেখতে পৌঁছে যাই মিঠামইনের সেই বিখ্যাত সোজা রাস্তায়। একেবারে হাওরের বুক চিরে আঁকা এক স্বপ্নপথ। সেই পথ ধরে যেতে যেতে গিয়ে দেখতে পাই একটি টর্পেডো বোট রাখা, যেটি অতি দ্রুতগামী একটি যুদ্ধজাহাজ। বিকেলের সোনালি আভা কিংবা সন্ধ্যের জ্যোৎস্নার ছায়া হাওরের জলে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। প্রকৃতির এই অপূর্ব রংতুলির খেলা দেখতে দেখতে আমাদের একদিনের জলযাত্রা এখানেই শেষ হলো। আমার শাল্লা অফিসের সহকর্মীদের আন্তরিকতায় আমার বোঝার কোনো উপায় ছিল না, তাদের অনেকের সাথেই সেদিনই ছিল আমার প্রথম পরিচয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।